এটা থাকবো।
না হইলে একটু দূরে থাকে, এটা ভালো। পার্টি, তারাও কিন্তু আসে, কিন্তু অনেক সময় বসে থাকতে হয়, খাবে কোথায় ইত্যাদি। তো এই কারণে এই যে আমি বললাম, আমাদের রোগী কল্যাণ সমিতি এবং আমাদের রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে একটা ডিসিশন নিল, যারা বাইরের থেকে রুগীর সাথে আসবে, অনলি 10 টাকার পরিবর্তে তাদেরকে মিড ডে মিলের ব্যবস্থা করা। আমি যা দেখলাম এখানে, মানে ভাতের সাথে ডালের ব্যবস্থা আছে, সবজির ব্যবস্থা আছে, তাছাড়া ডিমের ঝোলও দেখলাম এখানে, আমি নিজেও দিলাম আজকে। তো এটা সাংঘাতিক একটা বিষয় যে 10 টাকার বিনিময়ে তো এত কম পয়সায় তো একটা মিল হতে পারে না। তো এরকম একটা মিড ডে মিলের ব্যবস্থা করেছে। আমি রোটারি ক্লাবের যারা আছেন এখানে, তাদেরকে আমি ধন্যবাদ দেব, আরকেএসকেও আমি ধন্যবাদ দেব যে এরকম একটা সুন্দর একটা কাজ ওনারা করেছেন এবং এটা মানুষের কল্যাণেই সেটা হচ্ছে। আমরা একটার পর একটা আমরা করে যাচ্ছি। আপনারা জানেন যে বাজেটও আমরা একটা প্রকল্প আমরা রেখেছি, যাতে বাইরের থেকে যখন পেশেন্টরা আসবে, তাদের যারা পেশেন্ট পার্টি যারা আছে, তারা আসার পর অনেক সময় শুধু তারা না, বাইরের থেকে অন্য কাজেও যখন আসবে, শেল্টার হাউস আমরা একটা তৈরি করছি, সেখানেও থাকা এবং খাওয়ার একটা ব্যবস্থা আমরা করছি। তো একের পর আমরা বিভিন্ন স্বাস্থ্য দপ্তরের বাজেটও আপনারা দেখেছেন, অনেক জিনিস আমরা করছি এবং আশা করি মানুষের কল্যাণের এই সরকার এবং সেই দিশায় আমরা কাজ করব। মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দিতে চাই, উনি যেভাবে মার্গদর্শন আমাদের দেখান, আমরা সেইভাবে কাজ করছি।
স্যার, এটার কোনো সময়সীমা আছে? কয়টা থেকে কয়টা?
12টার থেকে শুরু হবে, আমার কাছে যা বলা হয়েছে, 12টা, 12:30টা থেকে শুরু হবে অনওয়ার্ডস।
স্যার, এটা কি menu menu change হবে প্রত্যেক দিন?
mid day এ তো পরের বিষয়, এখন পর্যন্ত যেটা আছে হয়তোবা ভালো, আরও ভালোও দিতে পারে, কিন্তু আপাতত মানে at the rate of 10 rupees ওনারা যে মেনুটা আমি বললাম সেই মেনু দিচ্ছে। I think it is not bad.
Sir, এমনিতে কোনো নির্দিষ্ট কতজন খাওয়ার দেওয়া হবে?
প্রথমে ওরা বলছিল যে 100 জনের মতো প্রথমে শুরু করছে, 100 জন প্রতিদিন 100। যদি পরবর্তী সময়ে দেখা যায় যে আরও মানে সেটা হচ্ছে না বা সেরকম আরও প্রয়োজন, তারা হয়তো বা বাড়াতেও পারে।